সেই রসুল মায়ের গর্ভে আসছেন। সুবহানাল্লাহ। কার গর্ভে? তিনি মায়ের গর্ভে আসলেন। আসার পরে মা আমেনা হঠাৎ সবকিছুর পরিবর্তন দেখতে পাচ্ছে। যেদিন মায়ের গর্ভে আসলেন তারপর থেকে তিনি এমন এক আলো দেখতে পেলেন, মদিনা মদিনা থেকে, মক্কা থেকে মদিনা হয়ে সিরিয়ার দিকে সোজা একটা আলো দেখতে পেলেন, যে আলোর রাজপ্রাসাদ দেখা যায়, সবকিছু আমেনা দেখতে পেলেন। এটার অর্থ হলো যে এই সন্তান একদিন ওই সিরিয়ার রাজপ্রাসাদকে জয় করে নেবে। যেদিন আসলেন, আসার পরে মা আমেনার পরিবর্তন, যেখানে যায় যেদিকে যায় মানুষ কানা ঘুষা করে যে আমেনা যেদিকে যায় সেদিক থেকে এত ঘ্রাণ কেন, সে কি সুগন্ধি ব্যবহার করে। মানুষ কানা ঘুষা করতে করতে বিচার যায়া দিছে আব্দুল মোতালেবের কাছে, রসুলের দাদার কাছে, যে বিচার দিছে যে আপনার এই বউ তার স্বামী নাই, সে যেদিকে যায় কি পারফিউম কি আতর ব্যবহার করে, ঘ্রাণে মুখরিত। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, আমি তোর বউকে কিছু বলতে পারি না, তুমি একটু বলো তো। তো যে ডাক দিয়ে বলে যে মা, মানুষ তো আলোচনা করতেছে, তুমি এইভাবে কি ঘ্রাণ ব্যবহার করো, আতর ব্যবহার করো? বলে, বাবা আমি তো আতর ব্যবহার করি না, আমি জানি না, আজকে কয়েকদিন ধরে দেখি আমার শরীর থেকে ঘ্রাণ বাইর হয়। তার আগে একটা ছোট্ট বাচ্চা, নয় বছর দশ বছর বয়স, নাম হলো উম্মে আইমান বারাকা। নামটা কি মুখস্থ করেন? উম্মে। ইনিও রসুলের একজন মা। ইনিও কি? ইনিও একজন রসুলের মা। কেমন মা এটা আলাদা পরে বলব। রসুলের আরেক মার নাম কি? হালিমা, হালিমাতুস সাদিয়া। রসুলের আরো একজন দুধমা আছেন, তিনি কে জানে? আবু লাহাবের সেই বান্দি, সেই দাসী, যিনি রসুলের জন্মের কথা শোনার সঙ্গে সঙ্গে এত দ্রুত বেগে আবু লাহাবের কাছে যে প্রকাশ করেছিল যে আবু লাহাব, তোমার ভাইয়ের গর্ভে, তোমার ভাইয়ের ঘরে এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে যা আলোয় আলোকিত হয়ে গেছে। আবু লাহাব এই কথা শুনে খুশিতে সঙ্গে সঙ্গে ওই দাসীকে বলছে, তোমাকে আমি আজকে এক এই মুহূর্তে মুক্ত করে দিলাম।
সেই উম্মে আইমান বারাকা, তার আসল নাম হলো বারাকা, অথবা তার আর একটা নাম আছে, বারাকা শব্দটা আরেক জায়গা থেকে আসছে, আমি ইতিহাস থেকে জানতে পারছি। উম্মে আইমান সে আফ্রিকার একজন মেয়ে, বাজারে বিক্রি হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা তাকে বাজার থেকে কিনে আনছিলেন আমেনার একটু কাজের সহযোগিতার জন্য। তো আনার পরে রেখে উনি তো ব্যবসার কাজে গেলেন। তো উনি আব্দুল্লাহ তো আর ফিরে আসলেন না, নবীজির আব্বার ফিরে আসলেন না। উম্মে আইমান ওই বাড়িতে থেকে গেলেন। সর্বপ্রথম উম্মে আইমান আমেনা যখন শরীরটা অসুস্থ হচ্ছে, একটু খারাপ লাগতেছে, সর্বপ্রথম এই খবরটা ওই ছোট বাচ্চা উম্মে আইমান বলতেছে যে আপনার ঘরে একটা পুত্র সন্তান মনে হয় জন্মগ্রহণ করবে, খুব সুন্দর হবে। সুবহানাল্লাহ। অতটুক বাচ্চা দাসী, সে বলতেছে আমেনাকে যে আমাদের ঘরে একদম খুব সুন্দর একটা বাচ্চা জন্মগ্রহণ করবে। আমেনা হেসে দিলেন, তুমি কেমনে জানলে? বলে আপনি দেখেন জন্মেবে। আলহামদুলিল্লাহ, তার কথাটা আল্লাহ বরকত দিয়ে দিচ্ছেন। এই তো রসুল আমেনার গর্ভে আসলেন। যতদিন আমেনার গর্ভে আমাদের রসুল ছিলেন, যতগুলো কদম বাড়াইছেন প্রত্যেকটা কদম ইতিহাস, প্রত্যেকটা কদম কি ইতিহাস। কূপের কাছে গেছেন, বালতি নামায় দিয়ে তারপরে কূপ থেকে পানি তুলবেন, উনি কাছে গেছেন, যাওয়ার সঙ্গে সঙ্গে কূপের পানি উপরে উঠে আসছে। রৌদ্র, উনি যাবেন ওই পথে, আকাশের মেঘ তাকে ছায়া দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তিনটা সুসংবাদ, একটা হলো আমার পিতা ইব্রাহিমের দোয়া, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলান, সূরা বাকারায়। আর একটা হলো নবী ঈসা আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী, যেটা গত জুমা আলোচনা করছিলাম। আরেকটা হলো তার আম্মা যে নূর দেখতে পেয়েছিলেন, সেই নূর হলেন রসুল নিজে। সুবহানাল্লাহ বলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মায়ের গর্ভে ছিলেন, আল্লাহ তাআলা পুরা দেহ মোবারক আমেনার বরকতে ভরে দিয়েছেন। আশপাশের মানুষ, আশপাশের মেয়েরা তাকে দেখে অনেক তৃপ্তি পেত। আশপাশের মেয়েরা দেখে অনেক তৃপ্তি পেত। তিনি যখন কুয়ার কাছে যাইতেন তাকে আর কুয়া থেকে আসতে দিতেন না, যে তুমি থাকলে পানি থাকবে, তুমি চলে গেলে পানি নেমে যাবে। সুবহানাল্লাহ বলে, তুমি চলে গেলে পানি চলে যাবে। কি বরকত আল্লাহ তাআলা তার ভিতরে দিয়েছিলেন। রসুল যেদিন দুনিয়াতে আসলেন, আব্দুর রহমান ইবনে আউফ, ওনার আম্মা ছিলেন দায়ী। কে ছিলেন? নামটা বলেন। আব্দুর রহমান ইবনে আউফ, তার আম্মা ছিলেন দায়ী। তিনি বলেন যে এত বাচ্চা জন্মের সময় আমি ছিলাম, কিন্তু এমন বাচ্চা আমি আমার জীবনে কখনো আর আগে কখনো দেখিনি। জন্মের সঙ্গে সঙ্গে আমেনার গর্ভ থেকে একটি নূর বাইর হয়ে গেল, পুরা জায়গা আলো হয়ে গেল। জমিনে টাচ লাগার সঙ্গে সঙ্গে রসুল সেজদায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে পুরা জমিনকে মসজিদ বানায় দিলেন রসুলের টাচের বরকতে। রসুল যেদিন জন্মগ্রহণ করলেন, সঙ্গে সঙ্গে ওই রাত্রেই রসুল কিন্তু না দিনে না রাত্রে জন্মগ্রহণ করেছেন। রসুল কখন জন্মগ্রহণ করেছেন বলেন তো? দিনেও না রাতেও না, দিন এবং রাতের মাঝখানে রসুল জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর এই সময়টা হলো শান্তির সময়। কিসের সময়? শান্তির সময়। সেই সময় রসুল জন্মগ্রহণ করেছেন। যখনই জন্মগ্রহণ করেছেন সঙ্গে সঙ্গে সিরিয়ার রাজপ্রাসাদ ভূমিকম্পন শুরু হয়ে গেছে। একজন রসুল দুনিয়াতে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে সিরিয়ার রাজপ্রাসাদ কি হয়? ভূমিকম্পন শুরু হওয়া, সেখানকার গম্বুজগুলো, চোদ্দটা গম্বুজ ভেঙে পড়েছিল। আর আমরা এমনই রসুলের উম্মত আর এমনই মহাব্বত পয়দা করি, মিলাদ ছাড়া আর রসুলকে স্বীকার করি না। আছে না? শুধু মিলাদের সময় পাওয়া যায়।
রসুল যখন জন্মগ্রহণ করে সঙ্গে সঙ্গে হাজার বছরের আগুন প্রজ্বলিত ছিল, তারা আগুনের পূজা করত, ধাপ করে নিভে গেছে। কি হয়েছে বলেন? সাওয়া নামক বিশাল এক জলাশয় ওই মুহূর্তে শুকিয়ে গেছে। কি হয়েছে? শুকিয়ে গেছে। নদী কিভাবে, সাগর কিভাবে শুকায় যারা ওই অঞ্চলের আছেন জানেন, আমিও দেখেছি। আমি মহেশখালীতে, কক্সবাজার মহেশখালী অনেকবার প্রোগ্রামে গেছি। যাওয়ার সময় দেখেছি পানি আর পানি, ভোরবেলা আসবো দেখি পানি নাই, একবারে কেদা মাটি, একবারে কি এই ভাটি আমি দেখছি। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি বলেন তো? রহমত এবং বরকত নিয়ে আসছিলেন। এটা আল্লাহ তাআলার কথা, সূরা আম্বিয়ায় আছে। আর তিনি আমাদের জন্য আবার কিয়ামতের ময়দানে কি রহিম। সর্বোপরি ওই রসুলকে আমাদের চিনতে হবে, জানতে হবে, মানতে হবে। রসুলকে মানা ছাড়া আপনি আপনি জান্নাতে যাবেন এ কথা আল্লাহ একবারও বলে নাই। বলছে এ কথা আল্লাহ তাআলা একবারও বলে নাই। যত জায়গায় আল্লাহ তাআলা তার কথা বলেছেন, পাশাপাশি তার রসুলের কথাও বলেছেন। কেন? আসুন আমাদের জীবনীতে আমরা রসুলের সুন্নাহকে আঁকড়ায় ধরার চেষ্টা করি, রসুলের কথাগুলোকে মেনে চলার চেষ্টা করি, রসুলের পথে পথ চলার চেষ্টা করি, তাহলে দুনিয়াও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে। এ শান্তি আমরা চাই কি চাই না বলো? এই রসুলের জীবনী বেশি বেশি করে পড়বেন। বিশেষ করে শামায়েলে তিরমিজি নামে একটা কেতাব আছে, এই কেতাবটা প্রত্যেকেই পড়ার চেষ্টা করবেন, ঘরে রাখবেন, অন্তত নিজের কাজে আসবে, বাচ্চার কাজে আসবে, স্ত্রীদের কাজে আসবে, ঘরে মা বোনদের কাজে আসবে। আপনার, আপনি যে সন্তান নিয়ে পেরেশানি, নিজেকে নিয়ে পেরেশানি, আপনি এই কেতাবটা শামায়েলে তিরমিজি, এই কেতাবটা আপনি কিনে রাখেন, পড়েন, মাঝে মাঝে পড়েন, ভালো লাগবে। রসুল কেমনে হাঁট, সব কিছু এই কেতাবটার ভিতরে আছে। পারবো না? কত টাকা দিয়ে না কত কিছু কিনতেছি, তিনশো টাকা দিয়ে এমবি কেনেন, দশ দিনও যায় না। তিনশো টাকা দিয়ে একটা বই কেনেন, রাগ করলেন নাকি? এইগুলোতে আবার অনেকে রাগ করে।
তিনশো টাকা দিয়ে এমবি কেনেন, ওয়াইফাই বিল দেন সাতশো টাকা, একটুকু গায়ে বাজে না। মসজিদ মাদ্রাসায় পঞ্চাশ টাকা চাইলে চোখ বড় বড় হয়, আছে না নাই? একটা গরিব হাত পাতলে চোখ বড় বড় হয়, আছে না নাই? আসুন, এগুলো গরিবকে দিতে হবে, এগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা লাগবে থাকবে, কিন্তু পাশাপাশি এগুলোও যেন থাকে মানুষের উপকার। বা এরকম কিছু বই, কিছু কেতাব, ভালো ভালো কিছু কেতাব কেনেন যা আপনি পরে উপকার পাবেন, আপনার পরিবার উপকার পাবে, আপনার সন্তানরা পরে পরে উপকার পাবে। এরকম ভালো কিছু রাখেন না। ঘরে সব আছে, নাই ভালো হওয়ার ভালো জিনিস। বিশ্বাস হয় কথাটা? ঘরে খারাপ হওয়ার যত দরকার সব আছে, পকেটে আছে, ঘরে আছে, আছে না নাই? খারাপ হওয়ার সব আছে, ভালো হওয়ার কি আছে ভাই? কয়টা ভালো ভালো স্কলারের ভালো বই কিনেছেন ঘরে পড়ার জন্য? আছে নাই? অথচ অনেক দাম দিয়ে মোবাইল কিনেছেন, টিভি কিনেছেন, এলইডি কিনেছেন, অনেক কিছু করতেছেন, এগুলোর পিছনে প্রতি মাসে মাসে খরচ হচ্ছে, কিন্তু ভালো কিছু হবে আর ভালো কিছু কিনবো এই চিন্তা আমাদের কারণে। তা আসুন আমরা রসুলের জীবনী কিনবো তো ইনশাআল্লাহ, রসুলের জীবনী কিনবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের জীবনী কিনে পরে আমাদেরকে সেইভাবে রসুলের জীবনী ধারণ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।